এই মেয়ে, ফার্স্ট ইয়ার?
জি ভাইয়া।
কি নাম?
জি।
কি নাম?
নাজিয়া। নাজিয়া।
ক্যাম্পাসে ফার্স্ট ডে না? কথা তো কিচ্ছু জানো না। ওদের সালাম দিতে হয় জানো? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ভালো করে দাও।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রতিবার এই ব্যাচেই প্রথম দিন ফুল দিয়ে welcome জানাই, তোমরাও বাদ পড়বে না। একজন আসো, এসে ফুলগুলো সবাইকে দিয়ে দাও। দেখি তোমার ফুল কোথায়?
স্যার, ও আমাকে দুইটা ফুল দিয়েছে।
তুমি তুমি নিজেই একজন রোমিও, প্রথম দিনই জুলিয়েট খুঁজে নিয়েছো। আর করা তোমাকে দিয়েছে যখন রেখে দাও, ও ফুল ছাড়াই থাক।
আল্লাহ জানে এই ফাজিল ছেলেটা আবার দূরে দূরে কেন এদিকে আসতেছে। যাক তারপরে যাই, এই ছেলেটার কাছ থেকে দূরে দূরে থাকতে হবে।
তুমি?
আলহামদুলিল্লাহ।
মানে?
জানতাম তোর স্বাস্থ্যের জন্য ভালো, জানা ছিল না তোর প্রেমের জন্য ভালো, তাই বললাম আলহামদুলিল্লাহ।
আপনি এদিকে আসেন, আপনি সবার কাছ থেকে নোট নেবেন, নাম, ফোন নাম্বার এবং কে কি করতে চায় সেটা।
তোমার নাম কি? কি করতে চাও? নাজিয়া। তোমার পুরো নামটা জানো কি? Nazia Haque. Phone number? Phone number? কি করতে চাও? কবিতা আবৃত্তি।
নাজিয়া হক, তুমি তো ডান্স করবে না?
ডান্স?
কোন গানের সঙ্গে করতে চাও?
হবে ডান্স।
কি হয়েছে নাজিয়া?
স্যার আমি তো ডান্স পারি না স্যার।
নাম দিয়েছো কেন?
স্যার আমি ডান্সে নাম দিইনি, কবিতা আবৃত্তিতে নাম দিয়েছিলাম।
রাব্বি নাম দিয়েছে কবিতা আবৃত্তিতে, তো ডান্স কেন? কোন ধরনের ফান?
Sorry sir.
এটা আমাকে না।
তো সুইট, এভাবে সরি লিখেছে।
দে দে এটা।
না না আপু, যদি এভাবে সরি লেখে সে খারাপ হতেই পারে না।
দে তো দে, পাকনা পাকনা কথা বলিস না তো, দে যা।
এভাবে কেউ সরি বললে তাকে মাফ করে দিতে হয়, ভালোবাসতে হয়, বুঝছিস?
তুই ঘুমাস নাই কেন? হ্যাঁ ঘুমা।
আমি তোমাকে আমার একটা ফিলিংস এর কথা শেয়ার করতে চাই। তুমি সেদিন রিহার্সালে লজ্জায় কান্না করতেছিল না, আমার না খুব মায়া লাগতেছিল তোমার জন্য।
হ্যালো,
আপনি কি রাব্বির আব্বা বলছেন?
জি জি বলছি।
আমি ভার্সিটি থেকে প্রফেসর আবিদ ইসলাম বলছি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
আপনার ছেলে রাব্বি তো পড়াশোনায় খুবই অমনোযোগী।
কি বলেন স্যার?
একটা স্পেশাল কোর্সের অ্যারেঞ্জ করেছি, সবাই ভর্তি হলো, কিন্তু আপনার ছেলে রাব্বানি ইসলাম রাব্বি তার কোনো খবর নেই।
কি course sir?
Multi course.
Sir multi course sir, আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি ব্যবস্থা করছি স্যার। কোর্স ফি কত স্যার?
পঁচিশ হাজার টাকা।
Happy Valentine's Day.
Happy Valentine's Day. আমার জন্য?
না, বাসায় গিয়ে দেখো।
Thank you.